চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেলেন জাসপ্রীত বুমরা, দলে ঢুকে পড়লেন KKR-এর দুইজন খেলোয়াড়। যে আশঙ্কাটা ছিল সেটাই সত্যি হলো। পিঠের নিম্নাংশে চোটের কারণে চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেলেন জাসপ্রীত বুমরা। তার জায়গায় দলে সুযোগ পেয়েছেন KKR-এর পেসার হর্ষিত রানা। দলে আরেকটি চমক দিয়েছে দল, যেটা যশস্বী জয়সওয়ালকে বাদ দিয়ে তার জায়গায় সুযোগ দিয়েছেন KKR-এর বরুণ চক্রবর্তীকে। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের জন্য বড় ধাক্কা, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ থেকে ছিটকে গেলেন দলের তারকা পেসার জাসপ্রীত বুমরা। পিঠের নিচের দিকে চোটের কারণে তিনি এই টুর্নামেন্ট খেলতে পারবেন না বলে জানিয়েছেন বিসিসিআই। মঙ্গলবার গভীর রাতে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বোর্ডের নির্বাচক কমিটি জানিয়েছেন, বুমরার পরিবর্তে দলে জায়গা পেয়েছেন তেইশ বছরের তরুণ পেসার হর্ষিত রানা। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির দল থেকে ছিটকে গেলেন জাসপ্রীত বুমরা, আর সেটার ফলে স্বভাবতই ভারতের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয়ের সম্ভাবনা এক ধাক্কায় অনেকটা কমে গেল। কারণ একটা দলে বুমরা থাকা আর না থাকার মধ্যে আকাশ পাতালেরও বেশি পার্থক্য। জাসপ্রীত বুমরার পরিবর্তে হিসেবে কলকাতা নাইট রাইডার্সের তরুণ পেসার হর্ষিত রানাকে চ্যাম্পিয়ন ট্রফির দলে নেওয়া হলো। সেই সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার জন্য আরও এক নাইট তারকাকে দুবাইয়ের বিমানে ওঠার ছাড়পত্র দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন ট্রফির প্রাথমিক স্কোয়াডে যশস্বী জয়সওয়ালকে রাখা হলেও চূড়ান্ত দলে তাকে বাদ দিয়ে বরুণ চক্রবর্তীকে অন্তর্ভুক্ত করা হলো। ভারতীয় তরুণ ব্যাটারকে রিজার্ভ দলে রাখা হয়েছে। জাসপ্রীত বুমরাহের অভাব ঢাকা তো কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু মোহাম্মদ শামি পুরো ছন্দে থাকলে তাও ভরসা মিলত, যিনি এখন সেই দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের ফর্মে নেই, আর থাকার কথাও নয়, কারণ চোদ্দ মাসে চোট পর্ব কাটিয়ে সবে গত মাসে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন। তাছাড়া দলে আছেন হর্ষিত এবং আর্শদীপ। ইংল্যান্ড সিরিজের প্রথম দুটি ম্যাচে আর্শদীপকে খেলানো হয়নি, ফলে দুবাইয়ে তাকে খেলানোর তেমন সম্ভাবনা দেখছে না সংশ্লিষ্ট মহল। হর্ষিত উইকেট এনে দিলেও যথেষ্ট রান খরচ করেন। ভারতীয় বোর্ডের তরফে জানানো হয়েছে, সাবস্টিটিউট হিসেবে যশস্বী জয়সওয়াল, মোহাম্মদ সিরাজ এবং শিবম দুবে থাকছেন, তবে তারা ভারতের মূল দলের সঙ্গে দুবাইয়ে যাবেন না। প্রয়োজন হলে তাদের দুবাইয়ে পাঠানো হবে, যেখানে ভারত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সব ম্যাচ খেলবে। এক পলকে দেখে নিন ভারতের চ্যাম্পিয়ন ট্রফির পুরো আপডেট দল। Rohit Sharma captain, Shubman Gill vice captain, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Harshit Rana, Mohammed Shami, Arshdeep Singh, Ravindra Jadeja এবং বরুণ চক্রবর্তী।